ভালো আছেন আচ্ছা এখন কথা হচ্ছে বহু বছর পরে আপনাদের এলাকায় এসেছে আপনারা যারা আমার সমবয়সী বা একটু কম বেশি আপনাদের খেয়াল আছে এর আগে যখন আসতাম এলাকায় এলাকায় ঘুরে ঘুরে আপনাদের সাথে কথা বলতাম এলাকার কাজ দেখতাম এখন আজকে তো এই পরিবেশে করা সম্ভব না আপনাদের এই এলাকার আপনাদের এই এলাকার উন্নয়ন সহ মানুষের দুঃখ কষ্ট দেখভালের জন্য আমি মিল্টনকে দায়িত্ব দিয়ে গেছে আপনার ধানের শেষে ইনশাল্লাহ বারো তারিখে মিল্টনকে জয়যুক্ত করবেন কি ভাই ঠিক আছে ইনশাল্লাহ ধানে শিষকে মিল্টনকে জয়যুক্ত করবেন ঠিক আছে কি ভাই ঠিক আছে হাত তুলেন না তাহলে বুঝতে পারে যদি হাত তুলে বলেন তো বুঝে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ মিল্টনের মাধ্যমে রাততুলি এবং শাহজাহানপুর এলাকায় এলাকার মানুষের যত কাজ সেগুলো আমি মাধ্যমে করব ভাই আজকে আমাকে ছেড়ে দেন আজকে যাই ইনশাল্লাহ আমি তো ঘরেরই ছেলে দুদিন পরে আবার যদি আপনার সময় নিয়ে নেন তো বাইরের মানুষকে সময় দিব কেমন করে আজ এই দোয়া করবেন যাতে বাইরে সকলের জন্য কাজ করতে পারে দেশের জন্য কাজ করতে পারে আমার জন্য দোয়া করবেন ভালো থাকবেন সালাম আলাইকুম আলাইকুম